জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, দীর্ঘ সময় যিনি নেতৃত্বের আসনে সেখানে ছিলেন, কাজ করেছেন, এই 17 বছরে যার বিরল ভূমিকা এই জাতি দেখেছে, কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান বীর প্রতীক, আমরা সকলে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট আইনজীবী, গণমুক্তি জোটের চেয়ারম্যান ডক্টর শাহরিয়ার ইফতেখার ফুয়াদ। গণমুক্তি জোটের চেয়ারম্যান বিশিষ্ট আইনজীবী ডক্টর শাহরিয়ার ইফতেখার ফুয়াদ, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
শুভ সকাল, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের সভার সম্মানিত সভাপতি, সভার প্রধান অতিথি, দেশ বরেণ্য তাত্ত্বিক লেখক ফরহাদ মাজহার, উপস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত শ্রোতাবৃন্দ এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। গণশক্তি আয়োজিত আজকের সভা যিনি কর্ণধার মোহাম্মদ সাদিকুর রহমান, তিনি আজকে যে জুলাই ঘোষণাপত্রের ঘোষণা শীর্ষক আলোচনায় আমাকে এখানে ডেকেছেন কিছু কথা বলার জন্য, তাই আমি ওনার কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। আমি মূলত বলতে চাচ্ছি, 5ই অগাস্ট 2024-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, তার পরবর্তীতে যে আমরা যে অধীর আগ্রহে অপেক্ষা করেছি এক বছর যে একটা ঘোষণাপত্র আসবে, আমার কাছে মনে হচ্ছে এটা একটা অমূলক আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল। কারণ 5ই অগাস্টের রাতের 10টা বাজে আমাদের যে জুলাইয়ের যে গণঅভ্যুত্থান, সেটা কিন্তু ছিনতাই হয়ে গেছে। যখন আমরা পতিত স্বৈরাচার শেখ হাসিনার নিযুক্ত রাষ্ট্রপতির কাছে আমরা এই গণঅভ্যুত্থানের ঘোষণা শুনলাম এবং পরবর্তীতে আমরা যে আজকের দিনের প্রধান উপদেষ্টা শপথ দিলাম, সেদিন কিন্তু আমাদের গণ অভ্যুত্থান কিন্তু ধূলিসাৎ হয়ে গেছে। সেদিনে আমরা বুঝতে পারিনি যে একটা প্রতি বিপ্লব ঘটে গেছে। আমরা কিসের অপেক্ষায় ছিলাম? এমনই তো হওয়ার ছিল। এই এক বছর পরে উনি যেটা পাঠ করলেন, এটা তো দায় সারা একটা কাজ করলেন, মানে ছেলের হাতে এটা লজেন্স দেওয়ার মতো যে দিয়েছি তোমাদেরকে, এটা অস্বাভাবিক কিছু না, এটাই হওয়ার ছিল। আপনি যাদেরকে দিয়ে এই সরকার ইন্টারিম গভর্নমেন্ট করলেন, যাদের যেই ছাত্রদেরকে সামনে আনলেন, তাদের কি একটা রাজনৈতিক দল করলেন, সেখানেও দেখেছি 5ই অগাস্টে ছিল না, বাইরে থেকে সদস্য এসে তাদের 5 জনের মধ্যে 2 জন, তারাও নাকি গণঅভ্যুত্থানের মানে ছাত্র নেতা। তো এমনই তো হওয়ার ছিল। কেন আপনারা আশা করছেন যে এর চেয়ে বেশি কিছু হবে? আমি এখানে উপস্থিত আছেন সেনাবাহিনীর লোকজন এবং বাংলাদেশে এই যে আমাদের ফরহাদ মজহার ভাই আছেন, উনি এসছেন, আসার সাথে সাথে এই যে এতগুলো, মানে আমি বলবো এই যে এতগুলো কেন 18 কোটি চোখ চলে আসে, কিন্তু এই পুরো বাংলাদেশে ফরহাদ মজহার ভাই আসবেন, পৌঁছে যাবে সবখানে বাংলাদেশের মানুষ। উনি কি বলেছেন? আমি ফরহাদ মজহার ভাইকে বলেছিলাম আজ থেকে 7-8 মাস আগে যে ফরহাদ মজহার ভাই, আমরা অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ কর্মীরা আছি, পাশাপাশি শক্তিশালী সেনাবাহিনীর অনেক লোকজন আছে যারা খুব সচেতন। আমরা সবাই মিলে একটা জায়গায় আসতে চাই, আপনি সামনে দাঁড়ান, আপনি আমাদের সামনে দাঁড়ান, দেখেন আমরা কি করি। আমি আজকেও বলতে চাচ্ছি, একই ঘোষণা আজকেও দিচ্ছি, ফরহাদ মজহার ভাই, আপনার জ্ঞান সম্পর্কে আমাদের ধারণা আছে এবং আপনার ফ্যান্স এন্ড ফলোয়ার্স আছে এই দেশে, এবং গণঅভ্যুত্থানের পেছনে আপনার তত্ত্ব আছে। তারা স্বীকার করুক আর না করুক, আপনাকে সেখানে নেক বা না নেক, এটার যে মাস্টার মাইন্ড, প্রকৃত মাস্টার মাইন্ড তো আপনি। এখন এটা বলে আমি আপনাকে মানে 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 এমনি বলছি না, বলছি এই জন্য এখন আপনি তত্ত্ব বাদ দেন, নেতৃত্ব দেন, ট্রান্সফরমেশন দরকার আপনার, আপনার রাজনৈতিক ট্রান্সফরমেশন দরকার। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ এসে আছি, আপনি বিশ্বাস করেন এখনো সময় আছে, ফেব্রুয়ারি মাস তো দূরের কথা, আরো অনেক সময় লাগবে। এই যে নির্বাচন এত সহজ তো না, আপনি এখনো তো মীমাংসাই হয়নি। যারা এই যে গণঅভ্যুত্থানের যে শক্তি ছিল তাদের বন্দোবস্ত তো হয় নাই যে এই নির্বাচনের পর তাদের কি অবস্থা হবে। তারা দৌড়ের উপর থাকবে, আরেকটা ফ্রিডম পার্টি হবে অথবা জেলখানা থাকবে, আর আরেকটা দল মোজমাস্তি করবে। এইটা দিয়ে এত সহজ হবে না যে ক্ষমতায় চলে যাবে। এই বন্দোবস্ত হবে তো, এই বন্দোবস্ত হতে হলে দেশপ্রেমিকদেরকে আগাতে হবে। 50 বছর না, যদি এরকম না হয় প্রতি 5 বছর পর পরই কিন্তু গণ অভ্যুত্থান হবে।
অস্বাভাবিক কিছু হয়েছে, এটাই তো স্বাভাবিক। আপনাকে ওয়ান ইলেভেন কি দেখি নাই? ওয়ান ইলেভেন কি সুযোগ আসেনি? ফেরদৌস আহমেদ কোরাইশি ভাইয়ের সাথে আমরা কাজ করছি। ফেরদৌস আহমেদ কোরাইশি ভাইকে আমরা বলছি যে কোরাইশি ভাই আপনি করছেন কি? আপনি সুযোগ এসছে জনগণের জন্য কিছু করার, উনিও কিছু করতে পারেন নাই। প্রফেসর ইউনূস সাহেব এসছেন, উনি নোবেল লরিয়েট, উনি ভালো এনজিও চালান, কিন্তু উনি আসলে পলিটিক্যাল না, উনি বুঝতে পারছেন না কি করা উচিত। উনার করার হয়তো অনেক ইচ্ছা আছে, অনেক কিছু আছে, কিন্তু উনি বলতে পারছেন না। আপনি দেখবেন ঘোষণাপত্রের দিন উনি কি বলেছে, আমি একটা লাইনকে আমি ধরেছি ওখানে, উনি বলেছে যে নির্বাচনের পরে যারা গণঅভ্যুত্থানের সাথে জড়িত ছিল তাদেরকে আইনি সহায়তা দেওয়া হবে, একটা লাইন আছে। তারপরে কি গণ অভ্যুত্থানে অপরাধ করেছে? যারা গণ অভ্যুত্থান করেছে আইনি সহায়তার প্রশ্ন আসলো কেন? এটা কে লিখেছে? যারা ক্ষমতা আসবে তারাই তো লিখেছে, এটা আমরা বুঝি। এই জন্য বলছি যে এখনো সময় আছে। আমরা এই যে ফরহাদ মজহার ভাইকে নিয়ে আজকে আপনারা অনেকে জানেন না হয়তো, ফরহাদ মজহার ভাই গত শনিবার দিন ৭৯তম জন্মবার্ষিকী হয়েছে, ওনাকে শুভেচ্ছা জানাই। এখন উনি ৭৯ তরুণ হয়েছেন। তো এই তরুণ বয়সে আমি আজকে ফরহাদ মজহার ভাইকে আমি ওনার কাছে আমি আবেদন নিবেদন করছি যে সংগঠন আমরা করে দেবো, আমাদের ভ্যানগার্ড থাকবেন এই যে মিলিটারি পার্সন যারা আছেন, ওনারা তো এখনো যুদ্ধ করতে পারবেন, এখনো ওনাদেরকে ফিল্ড মার্শাল বানাই ওনারা রাষ্ট্র চালাতে পারবেন। আর বাংলাদেশের আরো আপনারা যারা খেটে খাওয়া শ্রমিক, দিনমজুর, কুলি, কামার, তাঁতি এবং যারা পিছিয়ে পড়া লোকজন আছে, বৈষম্য শিকার হচ্ছে, আমরা সবাই এক কাতারে এসে দাঁড়াবো। আমরা আর সেমিনারে বক্তব্য রাখতে চাই না, ফরহাদ মজহার ভাইকে নিয়ে আমরা রাস্তায় হাঁটতে চাই। আমরা দরকার হলে পথসভা করবো, ঢাকা শহরেই করি না, আপনার ফরহাদ মজহার ভাই সামনে হাঁটবেন, পাশে আমরা হাঁটবো, হাঁটতে হাঁটতে দেখি না মানুষ আমাদেরকে সাড়া দেয় কিনা। আগামী 1 মাস 2 মাস আমরা এই কাজটা করি, আর আমরা প্রয়োজন হলে আমরা একটা লিফলেট ছাড়ি, জনগণকে অ্যাওয়ার করি, দেখি না কে আমাদেরকে বাধা দেয়। আমার মনে হয় আমাদের নিরুৎসাহিত হওয়ার কোনো ভয়ের, কোনো মানে কি বলবো অনাকাঙ্ক্ষার কিছু নাই। এখনো সময় আছে, এখনো সময় আছে, এর পরেও সময় আসবে, কিন্তু বারবার রক্ত দিতে ইচ্ছা হয় না। কেন দেবো, কেন দেবো ভাই? রক্তের দাম আছে তো ভাই, কেন দেবো? আর শুনেন, বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব তৈরি হবে যেখানে না পাওয়া, যেখানে বৈষম্য, যেখানে অনাহার, যেখানে দুঃখ কষ্ট, সেখানে বিপ্লব হবে, গণ অভ্যুত্থান হবে। কিন্তু সেই বিপ্লবকে সুসংহত করতে হবে, সেই বিপ্লবকে ধারণ করতে হবে, সেই বিপ্লবের মাধ্যমে মানুষের জনগণের পরিবর্তন আসতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর শাহরিয়ার ইফতেখার ফুয়াদ, গণমুক্তি জোটের চেয়ারম্যান, বিশিষ্ট আইনজীবী, তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। প্রিয় উপস্থিতি, আজকে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা প্রায় শেষ পর্যায়ে এসেছি। আমাদের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ উপমহাদেশের বিখ্যাত প্রখ্যাত কবি, সাংবাদিক, লেখক, গবেষক এবং একজন ইকোনমিস্ট বটে, আমরা অনেকেই জানি না, একজন বিশিষ্ট অর্থনীতিবিদ জনাব ফরহাদ মাজহার আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আমরা আরো আনন্দিত, আজকে আমাদের এখানে চারজন বাংলাদেশ আর্মি ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের তিনজনের মূল্যবান বক্তব্য আপনারা শুনেছেন।
এই ভাই, এই, এই হুজুর ভাই, ওইখানে দাঁড়ান যাবে না, একটুও না, একটুও না, এখানে ফ্রেম অলমোস্ট
সোজা হয়ে
এখন বক্তব্য রাখবেন
চলে। সরেন, ওইখান থেকে সরেন।
বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ATM Ziaul Hasan.
এটা যাই হোক, আপনি তো মিডিয়াকে ডিস্টার্ব করতে পারেন না। এইখান থেকে আমি কেমনে দেবো, এটা তো বুঝেনি।
বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ATM Ziaul Hasan, আমি তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সিম্পল।
মামা, আমি প্রেস ক্লাবে আছি, কনফার্ম করতেছি।
উপস্থিত আজকের আলোচনা সভার সভাপতি এবং প্রধান অতিথি শ্রদ্ধেয় ফরহাদ মাজহার স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এরপর আমি ওই যে পেমেন্টটা দিব আর কি, ঠিক আছে?
আমি আমার আগে বক্তারা অনেক কথা বলে গেছেন, আমি আর সেই কথাগুলি বারবার আমি রিপিট করব না।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম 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 কনফার্ম। ব্যানার নিয়েও আপনার সাথে কথা বলবো, আমি যে টাকাটা দিয়ে নিই
আমি আপনাদেরকে কয়েকটা ঐতিহাসিক উদাহরণ দেব, যেখান থেকে আমি বুঝাতে চাই যে আমাদের বঞ্চনার পরিমাণটা কতটুকু।
পরে পরে হ্যাঁ, কালকে কালকে।
বঞ্চনা, জুলাই বঞ্চনা, এটা শুধু জুলাইয়ের বঞ্চনা না, আসলে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষ সবসময় বঞ্চিত, তারা কিছুই পায় নাই।
হ্যাঁ মামা, আগামীকালকে মামা। হ্যাঁ হ্যাঁ।
এই দেশে যদি কেউ কিছু পেয়ে থাকে তাহলে তারা কারা পেয়েছে?
আজকে কয় তারিখ? আজকে কি মঙ্গলবার?
ক্ষমতাবানরা পেয়েছে, শক্তিমানরা পেয়েছে, আর যাদের হাতে অর্থবিত্ত ছিল তারাই পেয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জুলাই যে ডিক্লারেশন, এটা কাকে দিয়ে লিখিয়েছেন আপনি? যারা লিখেছে তাদের কিন্তু কেউ এই জুলাই আন্দোলনের কোনো অংশেই ছিল না। তাহলে আপনি কি করে আশা করেন যে আপনার অবদান এখানে উল্লেখ করা হবে? এখন আমি ঐতিহাসিক দিকটা যেটা বলছি সেটা হচ্ছে যে আপনারা জেনে থাকবেন যে আমরা আমাদের সংবিধান নিয়ে প্রায়ই চরম আলোচনা হচ্ছে, এবং সংবিধানের একটা যে মূল যে ত্রুটি আমার দৃষ্টিতে সেটা হচ্ছে সংবিধানের যারা সংসদ সদস্য থাকেন তারা আইন প্রণয়নের জন্য থাকেন। এই আইন প্রণয়নকারীর হাতেই যদি তার আইনের ব্যবহারের অধিকার দেওয়া থাকে তাহলে এই আইন সে তার আইন তৈরি করবে তার সুবিধা।
কিন্তু এখানে হওয়া উচিত ছিল যারা আইন প্রয়োগ করবে তারা শুধু আইন প্রয়োগ করে দিবে, কিন্তু এটা ব্যবহার করবে অন্য আরেকজন। সেই ব্যবহারকারীর ঠিকমতো ব্যবহার করছে কি করছে না সেটা দেখবে আদালত বা বিচার বিভাগ বা সুপ্রিম কোর্ট। এই হওয়া উচিত ছিল আমাদের কাঠামো, কিন্তু তা হয় নাই। বিভিন্ন অজুহাতে আমরা বলেছি যে এটা খরচ বেশি হবে ইত্যাদি ইত্যাদি, এই জন্য আমরা করতে চাইনি। কিন্তু তার থেকে তো বড় খরচ আমরা করে ফেলেছি, আমরা বহু জীবন দিয়ে ফেলেছি আমাদের অধিকার অর্জনের জন্য। এই অধিকার তো আমরা অর্জন করতে পারি না। এই ব্যয় তো আমাদের সেই অর্থের থেকে অনেক বড় বেশি ব্যয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত ডিক্লারেশনে কাদের ইনভলভ করা উচিত? আপনারা জানেন যে, বা অনেকেই হয়তো বা জেনে থাকবেন যারা ইতিহাস পড়েন, যে 1776 সালে যখন আমেরিকানরা ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতার ঘোষণা করে, এই স্বাধীনতার ঘোষণার পত্র কিন্তু লিখেছিলেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। উনি কে ছিলেন? উনি একজন কবি ছিলেন, উনি একজন লেখক ছিলেন, উনি একজন দার্শনিক ছিলেন। এবং উনি কিন্তু কোনোদিন কোনো নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, কিন্তু উনি সিনেটে বসে থাকতেন, কারণ তার জন্য একটা স্পেশাল চেয়ার থাকতো যেটাতে তিনি বসতেন সিনেটের কার্যক্রম দেখার জন্য। আমি মনে করি এই অভ্যুত্থানের যারা নায়ক ছিল তারা তো মাঠে থেকে তাদের জীবন দিয়ে প্রমাণ করেছে যে তারা নায়ক, কিন্তু যারা এই অভ্যুত্থানের অনুঘটক তারা কিন্তু কেউই এখানে স্বীকৃত হয় নাই। এবং তাদের মধ্যে একজন অন্যতম আমি বলবো আজকে আমাদের প্রধান অতিথি, যাকে আমি বলি এই জুলাই ডিক্লারেশনের বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। ওনাকে যদি আমরা রাখতে পারতাম এই ডিক্লারেশন লেখার জন্য, he would have been the right person to write this declaration, because ওনার কাছে ওনার ইতিহাসের জ্ঞান আছে, ওনার বর্তমানের জ্ঞান আছে এবং উনি ভবিষ্যৎ কল্পনা করার ক্ষমতা রাখেন। এই সনদে উল্লেখ করা উচিত ছিল যারা এই অভ্যুত্থানের অনুঘটক। আমরা সবাই জানি এই অভ্যুত্থানে কিন্তু একটা এই অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিলেন, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস আলী, কনক সারোয়ার, এদের অনেক অবদান ছিল, কিন্তু আমরা কাউকে কিন্তু স্বীকার করি নাই। আমার মা একটা, উনি অশিক্ষিত মানুষ, ক্লাস 4 পর্যন্ত পড়েছেন, কিন্তু আমার যা নীতিকথা, আমার জীবনের যে দর্শন, তার অনেক কিছু তার কাছ থেকে পাওয়া। উনি একটা কথা বলতেন, নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। আমি জানি না এই কোনো বইতে কোথাও লেখা আছে কিনা। আমরা ছোটবেলায় আমরা ধারাপাতের শেষে এক পাতায় আমরা এই সমস্ত নীতিবাক্য দেখতাম, এবং যেটা দেখে, যেটা পড়ে, যেটা শুনে, যেটা ফলো করে আজকে আমরা এই পর্যায়ে এসেছি। এই গেল একটা বিষয়। আরো কি বঞ্চনা হয়েছে সেটা আমার অন্য অন্য বক্তারা বলেছে। আপনি খেয়াল করে দেখেন, দ্বিতীয় মহাযুদ্ধের সময় 10 জন টপ নাজি জেনারেল, হিটলার সহ 9 জন জেনারেলের মধ্যে 4 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল বিচারে, আর 6 জনই কিন্তু আত্মহত্যা করেছিলেন, বাট তারা পালিয়ে যান নাই। আমাদের দেশের দিকে দেখেন, কয়জন বাহিনী প্রধান পালিয়ে গেছে, কতজন জেনারেল সাহেব পালিয়ে গেছে। Generals do not run away, they give their life, if require commit suicide, but do not surrender.
General Eichmann বোধহয় পালিয়ে গেছিলেন, আইকম্যান।
পালিয়ে গেছে যারা, তারা তো ধরা পড়েছে। পালিয়ে যাওয়ার পরে he might be exception, but majority of them did not go, because তারা তাদের কৃতকর্মকে তারা ধারণ করেছে, তারা জানে তারা অপরাধী, তারা বিচারে শাস্তি হবে, সুতরাং তারা এই জন্য যে বিচারের ভয়ে তারা পালিয়ে যান না, তারা নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছেন। এখনো এখানে অনেকেই বলেন যে আওয়ামী লীগের রাজনীতির অধিকার আছে কিনা। আপনি আওয়ামী লীগের ইতিহাস দেখেন, আওয়ামী লীগ শুধুমাত্র রাজনৈতিক মুভমেন্ট করেছে, কিন্তু সশস্ত্র মুক্তিযুদ্ধ করেছে কিন্তু আওয়ামী লীগ করে নাই। এবং অনেকেই বলে যে ভারত আমাদেরকে সাহায্য করেছে। 1971 সালের আগস্ট মাস পর্যন্ত এই যে মুক্তিযুদ্ধ হয়েছে, যে সশস্ত্র মুক্তিযুদ্ধ হয়েছে, একটি রাউন্ড অ্যামুনিশন ভারত সরকার দেয় নাই। শুধুমাত্র মুক্তিযোদ্ধারা তারা পাকিস্তানিদেরকে মেরে হত্যা করে তারা যে অস্ত্র উদ্ধার করেছে, গোলাবারুদ উদ্ধার করেছে, সেটা দিয়ে তারা যুদ্ধ করেছে। এবং তাদের মধ্যে কিন্তু সেই আত্মবিশ্বাস ছিল যে আমরা ভারতের সাহায্য ছাড়াও স্বাধীনতা অর্জন করতে পারবো। কিন্তু শেষ মুহূর্তে ভারত নিজেদেরকে ইনভলভ করে আজকে তারা আজীবনের বন্ধু হয়েছে। এই শত্রুরূপী বন্ধু আমাদের প্রয়োজন নাই। আমাদের এক ডিপ্লোমেট দিল্লিতে বলল যে বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে দেওয়া হবে না ভারতের বিরুদ্ধে। উনি কিন্তু এই কথাটা বলেন নাই, ভারতের মাটি ব্যবহার হবে বাংলাদেশের বিরুদ্ধে, এটা কিন্তু উনি বলেন নাই, এটা কিন্তু হয়েই যাচ্ছে। এই সাহসটুকু ওনার নাই। এটাই বরং তার কথা উচিত ছিল, বাংলাদেশ যেমন তাদের মাটি ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে দিবে না, তেমনি আমরা চাই ভারতও আমাদের বিরুদ্ধে তাদের মাটি ব্যবহার করতে কাউকে দিবে না। কিন্তু এই অ্যাসুরেন্স তো তারা পান নাই, এবং এই অ্যাসুরেন্স তারা চানও না, কারণ ওই গাটস তাদের নাই, ওই সাহস তাদের নাই। তো জুলাই বঞ্চনার অনেক কিছুই, সবকিছুই আমি মনে করি বঞ্চিত, আমরা কিছুই আমরা পাই নাই। এখানে অভ্যুত্থানের কোনো চিহ্ন নাই, এখানে শুধু চেয়ার টেবিল সব ঠিক আছে, মানুষগুলি বদলেছে এবং সব সব স্বার্থপর। আপনি ডিটক্সিফাই করতে পারেন নাই পুরো প্রশাসনকে, আপনি ডিটক্সিফাই করতে পারেন নাই আপনার পুলিশ প্রশাসনকে, এবং আপনি কোনো সংস্কারে কোনো রকম জবাবদিহিতার কোনো প্ল্যাটফর্ম রাখেন নাই, কোনো মেথোডোলজি রাখেন নাই, অ্যাপ্রোচ রাখেন নাই কিভাবে তার জবাবদিহি চাওয়া হবে। আজকে যারা জুলাইয়ের বিপ্লবী ছিলেন তারা সবচেয়ে বড় ভুল করেছেন, তারা তাকিয়েছিলেন ক্যান্টনমেন্টের দিকে।